Destination is on the right.
ঢাকার অদূরে তুরাগ নদীর তীরে অবস্থিত গ্রাম বিরুলিয়া। জমিদার রজনীকান্তের বাড়ি সহ কয়েকটি বিখ্যাত প্রাচীন স্থাপনার জন্য গ্রামটি বেশ পরিচিত। এইসব ইতিহাসের সাক্ষী হতে দেশের বিভিন্ন প্রান্ত থেকে ছুটে আসে মানুষ। বাইরে থেকে বোঝা না গেলেও গ্রামে ঢুকতেই চোখে পড়ে জমিদার রজনীকান্তের বাড়ি। লালচে ধূসর বাড়ির বিভিন্ন জায়গায় খসে পড়েছে পলেস্তার, বের হয়ে এসেছে ইট সুরকি। প্রায় শত বছর বয়সী বাড়িটি কালের সাক্ষী হয়ে এখনও দাঁড়িয়ে আছে জীর্ণশীর্ণ অবয়ব নিয়ে। জমিদার বাড়ি সংলগ্ন ভবন ছিল 14 থেকে 15টি। কালের পরিক্রমায় এখন টিকে আছে 7 থেকে 8টি, তবে সবগুলোই দৃষ্টিনন্দন। প্রাচীন নানা ধরনের স্থাপনায় সমৃদ্ধ বিরুলিয়া গ্রাম এখনও মনোমুগ্ধকর সৌন্দর্য ও আভিজাত্য বহন করে চলেছে। প্রায় 100 বছর আগে জমিদার নলিনী মোহন সাহার কাছ থেকে ৮,৯৬০ টাকা 4 আনার বিনিময়ে রজনীকান্ত ঘোষ বাড়িটি কিনেছিলেন। পুরান ঢাকা ও নারায়ণগঞ্জ সহ দেশের বিভিন্ন জায়গায় তার আরও কয়েকটি বাড়ি ছিল, যা 1964 সালের দাঙ্গার সময় অন্যের দখল হয়ে যায়। আপনারা ঢাকার যে কোনো জায়গা থেকে আসতে চাইলে প্রথমেই এসে নামবেন বিরুলিয়া ব্রিজ। সেখানে স্থানীয় যে কাউকে জিজ্ঞেস করলেই দেখিয়ে দিবে জমিদার বাড়ির রাস্তা। খুব বেশি হলে 10 থেকে 15 মিনিট সময় লাগবে আপনাদের সেখানে পৌঁছাতে।